এই দেখো,
এটা কি
কি বলতো, সিঙ্গারা।
সিঙ্গারা? কিসের সিঙ্গারা এটা?
খেয়ে দেখো না, চাইনিজ সিঙ্গারা।
চাইনিজ সিঙ্গারা।
হুম,
তুমি একটু খেয়ে দেখো আগে।
তুমি আগে খাও, তারপরে তুমি খেয়ে বলো ভিতরে কি আছে। দেখো
অপূর্ব।
ম্যাগি পুর, হ্যাঁ পুরটা ম্যাগি দিয়ে করেছি।
ভিতরে ও ম্যাগি দিয়ে করেছো?
খাস্তা হয়েছে কতটা বলো
হুম,
বন্ধুরা। আমার বর রেজাল্ট দিয়ে দিল যে দারুণ হয়েছে খেতে।
দারুণ। আপনারা বানিয়ে খাবেন এরকম। রেসিপিটা দেওয়া থাকবে, দেখে নেবেন। খুব সুন্দর, খুব টেস্টি।
করে
হ্যাঁ, সঙ্গে একটু টমেটো সস নিয়ে নেবেন, অপূর্ব লাগবে খেতে।
আর বলো একটু সাবস্ক্রাইব, লাইক,
হুম, আর এই হ্যাঁ, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক তো অবশ্যই দেবেন, আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিন, ঠিক আছে?
দারুণ হয় রেসিপিটা দেখে আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন। হ্যাঁ, আর পুরনো বন্ধু যারা আমার সাথে আছে, পাশে আছে, তারপরে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে, লাইক কমেন্ট করছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ। আর আমার বড়দের প্রণাম জানাই, আর আমার বুক ভরা ভালোবাসা ছোটদের জানাই। আর যারা আমার ভিডিওটা নতুন এসেছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। আর তারা যেন একটু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেয়। নমস্কার বন্ধুরা, সোনু রান্নাঘরে সকলকে স্বাগত। আমার নতুন পুরনো বন্ধু সকল বন্ধুদের জানাচ্ছি আমার এই সিঙ্গারা রেসিপিটা আপনারা সকলে দেখুন, দেখে আমাকে একটু কমেন্ট বক্সে জানান যে এটা হচ্ছে চাইনিজ সিঙ্গারা। ময়দা নিয়ে নিচ্ছি এক কাপ, তার মধ্যে তেল আর নুন, রিফাইন তেল আর নুন দিয়ে দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে, একদম সামান্য অল্প জল দিয়ে, যাতে আটাটা মাখাটা যেন একদম নরম না হয়ে যায় আর শক্তও যেন না হয়, মানে একটু টাইট ভাব হবে কিন্তু খুব শক্ত না, আবার খুব নরম না। ভালো করে মেখে নিচ্ছি। এক কাপই আমি ময়দাটা নিয়েছি, আর একটু তেল দিয়ে ভালো করে আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবার এই মাখা হয়ে গেলে প্রায় আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। উপরে একটু তেল মাখিয়ে আবার আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিলাম।
এই বন্ধুরা, আমার এই সিঙ্গারা রেসিপিটা আমি সন্ধেবেলা টিফিন সিঙ্গারা খেতে সকলেই ভালোবাসে চায়ের সাথে, আপনারা এরকম করবেন, করে দেখবেন। চাইনিজ সিঙ্গারার পুর হচ্ছে ম্যাগি। হ্যাঁ, অনেকে চাউমিন দেয়, আমি চাউমিন দিইনি, ম্যাগি দিয়েছি। এর মধ্যে কোনো মশলা নেই, ম্যাগির মশলা শুধু। হয়ে গেছে। আধা ঘন্টা পর আমি আবার ময়দার লেচিটা করে নিচ্ছি। ওদিকে ম্যাগি করতে করতে আমার ময়দা আধা ঘন্টা হয়ে গেছে। ম্যাগিতে আমি কিছু দিইনি, ম্যাগি যেরকম নর্মালি যেরকম ম্যাগি করে জল দিয়ে মশলা দিয়ে ম্যাগিটাকে ফোটায় সেরকমই। ওই জন্য আমি রেসিপিটা আপনাদের ধারে তুলে ধরলাম না, কেননা সকলেই জানে ম্যাগি করতে। এর মধ্যে কোনো কিচ্ছু না, লঙ্কাও না, কিচ্ছু না। বাচ্চারা ভীষণ মজা করে খাবে। আর ঝাল টাল দিতে হলে আপনারা দিতে পারেন, অনেক কিছু মশলাপাতি দিতে পারেন, আমি কিচ্ছুই দিইনি, এটা আমি নর্মালি করেছি, আমি ওই জন্য ম্যাগি দিয়ে করেছি। পাঁচটা লেচি হয়ে গেল, গোল গোল করে নিলাম, পাঁচটা লেচি করে নিলাম, এই হয়ে গেল। এবার আমি বেলে নেব। এই লেচিটা একটু বড় নিয়েছি, আপনারা ছোটও নিতে পারেন, অসুবিধা নেই। আমি একটু বড় করেই নিয়েছি, কেন সিঙ্গারাটা আমি বড় বানাবো তার জন্য বড়ই নিয়েছি। একটু লম্বা টাইপের এটা বেলতে লাগবে, গোল না, লম্বা টাইপের বেললে এই সিঙ্গারাটা ভালো হবে। দেখুন এরমভাবে আমি বেলে নিচ্ছি, বেলাটা ঠিকঠাকই হচ্ছে, খারাপ হচ্ছে না। দেখুন বন্ধুরা, আমিও তো নতুন, তাই না? চাইনিজ সিঙ্গারা বাড়িতে একবার বানিয়ে খেয়েছি, তারপরে আপনাদের মাঝে তুলে ধরছি যে না, একটু আমি শেয়ারও করে নিই, বন্ধুদেরকে দেখাই যে চাইনিজ সিঙ্গারাটা ঘরেও কি সুন্দরভাবে বানানো যায়। এই হালকা হালকা বৃষ্টি, এখন আমাদের এখানে হালকা বৃষ্টি হচ্ছে, আবার কখনো রোদ উঠছে। এই সন্ধেবেলাটা বেশ একটু টিফিনটা ভালোই হলো, কারণ অনেক দিন ধরেই অনেক কিছুভাবে মানে করে খাওয়া হয়নি এত গরমের মধ্যে। দেখুন এরমভাবে ছুরির সাহায্যে একটা ধার আমি কেটে নিচ্ছি, একদিকটাই কাটতে হবে, মধ্যিখানে ভাগ করে নিতে হবে, যেন দুভাগ যেন না হয়ে যায়, সামান্য সামান্য সাইডে যেন লেগে থাকে। এরমভাবে করে নিয়ে এবার যে জায়গা কাটা না সেই জায়গাটা উল্টে ভাঁজ করে নিলাম, কাটা জায়গাটা আমি ভাঁজ করে দিলাম। এবার একটু সামান্য জল দিলাম, জল দিয়ে কেন ওটা আটকাতে লাগবে তো, সিঙ্গারার আকারে আমি ভাঁজ করে তিকোনা করে ভাঁজ করে নিচ্ছি, একটু জল দিয়ে আটকাতে লাগে, তাহলে এটাকে ধরে রাখবে ভালো করে। এই জায়গাটায় একটু কোনো কিছুই অসুবিধা নেই, ঠিকই আছে। এবার পুরটা আমি ভরে নিচ্ছি। আমি বারবার বলছি ম্যাগিটা নর্মালি বানিয়েছি ম্যাগির মশলা দিয়ে। আপনারা এর মধ্যে আরও অনেক কিছু দিতে পারেন, বা চাউমিন দিয়ে, বা পুর আপনাদের মন মতন পুর করা যায়। যে কোনো পুর, ধরেন চাউ এই তো বলছি সিঙ্গারায় বা রোলে, যে কোনোভাবে পুর, যে কোনো জিনিসে পুর দিয়ে বানালে চাইনিজ খাবারে সেটা যে কোনো মাছের হয়, মাংসের হয়, সব রকম যেটা আপনার মন চায় সেরকম পুর দিয়ে করবেন। আমার সিঙ্গারাগুলো সব হয়ে গেল। এবার আমি তেলে ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা সিঙ্গারাটা ভাজার একটা নিয়ম আছে, কীরকম, তেল বেশি গরম হতে দেবেন না। হ্যাঁ, তেল হালকা গরম করবেন, আঁচটা সঙ্গে সঙ্গে কমিয়ে দেবেন। হ্যাঁ, বেশি তেতে গেলে বন্ধ করে দেবেন গ্যাস। এইবার আমি সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। সিঙ্গারাগুলোকে দিয়ে এবার উপরে উপরে একটু চামচের সাহায্যে উপরে তেলগুলো দিচ্ছি। এবার উল্টে দিলাম। সিঙ্গারা ভাজার সময় বেশি আঁচ দেবেন না, তেল বেশি গরম করবেন না। এরকমভাবে অল্প তেলে যেই সিঙ্গারা দেবেন, তারপর আস্তে আস্তে গরম হবে তেলটা, তখন ভাজা হবে। আর আঁচ একদম কমিয়ে রাখবেন, আঁচ একদম বাড়াবেন না, গ্যাসের আঁচ একদম কম করে সিঙ্গারা ভাজবেন। আমার ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে নিলাম। এবার সব তুলে নেবো প্লেটে। দেখুন সিঙ্গারাগুলো কতটা বড় বড় হয়েছে। আমি বলেছি তো ছোটো ছোটো করবো না, বড় বড়ই করব, ওই জন্য এবার সব সিঙ্গারাগুলো। আর এই যে ভেজে তুললাম, তেলটা হেভি তেতে ছিল তো আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে তারপরে সিঙ্গারাগুলো দিচ্ছি। ওই যে তেল গরমে যে যেটুকু ভাজা হবে সেটুকু ভেজে উল্টে পাল্টে ভেজে নিয়ে আবার একটু যেই তেলটা ঠান্ডা হয়ে এসছে তখন আবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এরমভাবেই আমি সিঙ্গারাটা ভেজেছি, এরকমভাবে ভাজে সিঙ্গারা। হয়ে গেল। বন্ধুরা, আমার সিঙ্গারা চাইনিজ সিঙ্গারা রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা সকলে দেখে আমাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা দেবেন কিন্তু অবশ্যই, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, হ্যাঁ, আমাকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমি এরকম নতুন নতুন ভিডিও আরও আপনাদের কাছে তুলে ধরবো। যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ।